ফোন নম্বর দিলে না, দেখা হয়েছিল তবু চুমা দিলে না। আমি কি চিনি জেনে জগদীশ, যার কাজ করি খুঁজে আসে বাড়ি। আমি কি চিনি জেনে জগদীশ, যার কাজ করি খুঁজে আসে বাড়ি। ঠেকালে আমার এই তাতাল, ঠেকালে আমার এই তাতাল, কারো ভালো হয় কারো হয় ডিসমিস। ঠেকালে আমার এই তাতাল, কারো ভালো হয় কারো হয় ডিসমিস। আমি কি চিনি জেনে জগদীশ, যার কাজ করি খুঁজে আসে বাড়ি। ঠেকালে আমার এই তাতাল, ঠেকালে আমার এই তাতাল, কারো ভালো হয় কারো হয় ডিসমিস। ঠেকালে আমার এই তাতাল, কারো ভালো হয়। নমস্কার, আমি সেই মিস্ত্রি, নাম আমার ফিচকিরি। যার দিয়ে একবার নিতে চায় ফোন নাম্বার, দিয়ে আর পারি না দাদা, দিলা ছাড়ে না। দাদা আমি একজন হেভি মিস্ত্রি, মানুষের পরিষেবা দিয়ে থাকি। কি পরিষেবা দিয়ে থাকি? কারোর যদি কোনো জিনিস খারাপ হয়ে থাকে যত্ন সহকারে মেরামত করে থাকি। যেমন ধরুন gas cylinder, regulator, oven, fridge, TV, পাখা ইত্যাদি ইত্যাদি মেরামত করে থাকি। এই বাড়ি থেকে এক বৌদি আমাকে ফোন করেছে, আমি চলে এসেছি বৌদির দেখা সাক্ষাৎ নেই।
বাবা গো, ফোন করে করে আমি আর পারি না। বলো দাদা।
বৌদি, বাবা,
কে তুমি? কে তুমি?
আমি সেই মিস্ত্রি, নাম আমার ফিচকিরি।
ও তুমি সেই মিস্ত্রি?
হ্যাঁ, কেন?
সত্যি দাদা, তোমার না আমি আর পারি না।
আরে বাবা কি হয়েছে বলবে তো?
বলি এতবার ঢোকাচ্ছি, তাই একবার কি তোমার ঢোকে না?
ও নো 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 নো, বৌদি ঢুকবে কি করে?
কেন?
এর আগে কেউ যদি ঢুকিয়ে দিয়ে বসে থাকে তা তোমার ফোন নম্বরটা ঢুকবে কি করে?
ও বুঝতে পেরেছি।
তা কিসের জন্য ফোন করে ডেকেছে বলো?
দেখো না, কদিন হলো আমার ওই ওভেনটা না খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, ওভেনটা খারাপ।
মা গো, উড়া উঠো তার খেয়াই করে দিয়েছে।
দাদা গো, আমি কি খায় করে দেবো? তার আগে চুবড়ি বুড়ি হাফ খেয়ে নিয়েছে।
হ্যাঁ,
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, মিস্ত্রি যখন এসেছে দেখবে, লাগাও লাগাও।
এসো এসো।
অ বৌদি, আমার দেখে মনে হচ্ছে তোমার চাকতি তুমি কোনোদিন পরিষ্কার করুনি।
বলো কি? আমার চাকরি মানে?
আরে বাবা, তুমি খারাপ ভাবতেছো কেন? মানে আমি বলতে চাচ্ছি এই ওভেনের চাকতি তুমি কোনোদিন পরিষ্কার করুনি।
ও দাদা, ও তো মোটে ঘষাঘষি করা হয়নি।
ও দিদি, কি মেলোচ্ছ মেয়ে গো, মোটে ঘষুনি।
হ্যাঁ হ্যাঁ
মাঝে মাঝে একটু ঘষবে, নালে একেবারে জাম হয়ে গেলে আর ছাড়ানো যাবে না। ও বৌদি, এ হলুদ মতো এটা কি গো?
বলো।
ওই যা, ওই যা। ও দাদা, এ মেয়ের কি বাঁশ বাগানের ভূত চেপেছে? এরম হাসতেছে কেন বলো দিদি?
ও দাদা, তোমার কাছে আর কি বলবো, যখন আমি ডালটা সাঁতাল দিই, ও মা, ও তো উদলে পড়ে গেছে।
বলো। হ্যাঁ, ও আমি মনে করি হয়তো অন্য কিছু।
সত্যি
তা বৌদি, এর সমস্যাটা কি হচ্ছে?
যখন আমি ওভেনটা জ্বালি, ও তো মোটে জ্বলে না, খালি ফাঁক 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 করে।
কি হচ্ছে? যখন ওভেন জ্বালছো খালি ফক ফক করছে।
হ্যাঁ
চিন্তা করতে হবে না বৌদি, মিস্ত্রি যখন এসেছে এর ফক ফকানি মেরে দে তবে যাবে।
দাও দাদা দাও। ওই দেখ কি হচ্ছে, দেখ, পাগলা হয়ে গেছে না? দেখ, চল। ও বাবা গো বাবা,
বাবা দাদা গো, এমন রিংটো রেখেছি নিজে চমকে উঠতেছে। হ্যালো, হ্যাঁ কে বলছেন?
হ্যালো, আমি মথুরাপুর থেকে রিয়া বলছি।
কে?
রিয়া।
আরে বাবা, কার শিরা বসে গেছে, ডাক্তারখানা যাও, আমার কাছে কি?
ও দাদা কোথায় শিরা বসেছে গো?
এ মেয়ের মনে হয় উটকন্ডে উঠেছে, এ রাম করতেছে কেন বলো দিদি?
ওই দে
চুপ করে দাঁড়ানো যায় না, দেখা পাচ্ছ না ফোনে কথা বলছি?
কেন
দিতে পারে না খালি না, সে সময় চলে গেছে।
দেবো তো আজকে।
বলো।
আরে শিরা নয়, আমি রিয়া বলছি, রিয়া।
আইসা চাষা।
শোনো না, আমার ঘরে ছোট্ট টেবিল ফ্যান আর ফ্রিজটা না খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ভগবান, কোথায় ব্রিজ ভেঙে গেছে তার জন্য সরকার আছে, আমি কি করতে পারি?
ও বাবা কোথায় ব্রিজ ভাঙলো গো?
ইয়ে মেয়ের মনে হয় বিগাড় উঠেছে, মরবে মনে হয়।
এই
চুপ করে দাঁড়ানো যায় না, চোখ দেখো না যেন চাঁদের বুড়ি ডাইনি এসে খেয়ে নেবে মনে হয়।
সহ্য হচ্ছে না।
ঠিক আছে, চুপ করে দাঁড়াও। হ্যাঁ বলো।
আরে স্টুপিড ব্রিজ নয়, আমার ফ্রিজটা খারাপ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আর শোনো, আমি কিন্তু ফ্রিজে ঠান্ডা জল না পেলে প্রাণে মারা যাব।
ম্যাডাম, চিন্তা করতে হবে না, এক্ষুনি আমি যাচ্ছি।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? কোথায়?
ওদিকে মানুষ মরে যায়,
আমার ফক ফকাইটা মারো আগে।
তোমার ওভেনের কাজ পড়ে, আগে মানুষের জীবন।
ওই যে
আমি রিয়াদের বাড়ি আছি, প্রয়োজন পড়লে চলে যাবে।
ও দাদা, ও দাদা, ও দাদা, মা গো, ওই চলে গেল। ওই জন্য বলে মিস্ত্রিদের কথার কোনো দাম নেই। ওদিকে আমার ওভেন করছে ফক ফক, আর এদিকে আমার বুকের ভিতরে হচ্ছে ধক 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 ধক।
भैया पकड़ के भरी अखबार
ইস, কি মাল যাচ্ছে গো,
जो मिली होठबा गुलाबी
মালের দানা পড়ে গেছে।
कहाँ से कहीं हम आवनी दुखबा
আজকে আমার মন ভালো নেই।
सैया मिलन मिलन बासराबी।
লে ফটকে আয় বেরিয়ে আয়।
মা গো টুরুলাও।
आज ना झूले मेरी चुंडी सनम, कुछ ना मैं बोलो तुझे मेरी कसम, आई जबानी सर पे मेरे तेरे भी कसम जबानी मेरी हम। आज ना झूले मेरी चुंडी सनम, कुछ ना मैं बोलो तुझे मेरी कसम, आई जबानी सर पे मेरे तेरे भी कसम जबानी मेरी हम। आज ना झूले मेरी चुंडी सनम, कुछ ना मैं बोलो तुझे। হাই, আমি রিয়া। কত কষ্ট করে স্টাইপেন্ডের টাকা জমিয়ে একটা ছোট টেবিল ফ্যান আর ফ্রিজ কিনেছিলাম, কিন্তু হঠাৎ খারাপ হয়ে যায়। কোম্পানির মিস্ত্রিকে ফোন করেছি, এখনো আসছে না। তাই মনে মনে আমি দারুণ ব্যথা পাচ্ছি।
ম্যাডাম ব্যথা ব্যথা হবে না, আমি এসে গেছি।
Who are you? আরে কে তুমি? হ্যাঁ,
আমি সেই মিস্ত্রি, নাম আমার ফিচকিরি।
ও আচ্ছা, তুমি সেই মিস্ত্রি?
হ্যাঁ
তাহলে দেরি করো না, শীঘ্রই আমার ফ্যান আর ফ্রিজটা সারিয়ে দাও।
ঠিক আছে ম্যাডাম, এসেছি যখন কাজ করব। তার আগে বলুন তো ফ্যানের সমস্যাটা কি হচ্ছে?
ফ্যানটা ছাড়লে না কেমন খ্যাট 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 করে আওয়াজ হচ্ছে।
হ্যাঁ, ও ফ্যানটা যখন ঘুরছে তখন কেমন খ্যাক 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 করে আওয়াজ হচ্ছে।
ইয়েস, কি বলুন তো?
ওই সময় কাজ করবে, পিছন ঘুরে ক্যাক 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 করে লাথি মারবে।
লাথি মারলে কখনো ফ্যান সারে?
ঠিক আছে, কোনো অসুবিধা নেই, লাগান, আমি দেখে নিচ্ছি। বাবা দাদা ফোন করে এত বড় একটা মিস্ত্রি ডেকেছে আর এইটুকানি একটা ফ্যান বের করেছে। ঠিক আছে ম্যাডাম, কোনো অসুবিধা নেই, আমি দেখে নিচ্ছি। মারবো রে, দেবো দেখবি, চিনি না মার।
আরে তুমি মিস্ত্রি না মেশিন?
এই কি ফের বাবা, আমি তো ইঞ্জিনিয়ার।
বড় ইঞ্জিনিয়ার।
ওই দেখো বাঁশের আগায় উঠে আমার ধরতে হবে, নাহলে ধরতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ
হ্যাঁ ম্যাডাম, বলছিলাম কি পাকাটা ছোট জিনিস কাজ হয়ে যাবে, কিন্তু ফ্রিজ বড় জিনিস তো, ওর সমস্যাটা বলুন তো একটু শুনে রাখি।
হ্যাঁ, ফ্রিজের সমস্যাটা না, সবার ফ্রিজে মাল লাগলে তো জিনিস ঠান্ডা হয়, কিন্তু আমার এই ফ্রিজে মাল লাগলে না কেমন যেন গরম হয়ে যায়।
শুনেছি গো, কি হচ্ছে গো? ওই দে ইয়ে মেয়ে এরাম করতেছে কেন বলো দিদি? মনে হয় ডেকে এনে কেস খাওয়াবে বলে লেগেছে। ঠিক আছে ম্যাডাম, কোনো অসুবিধা নেই, কাজ করে আমি তবে যাব।
এ বাবা, এ বাবা, এ মেয়ে এটা দেখে এরাম করতেছে কেন?
আরে এটা কি?
এটা তো তাতাল, এটা দিয়ে তো ঝাল দেওয়া হয়।
এটা দিয়ে কি হয়? ও নো!
ও কেন্দি পো। ঠিক আছে ম্যাডাম, কোনো অসুবিধা নেই, খেটে খেতে হবে তবে পেটের ভাত হবে।
আরে এটা আবার কি?
এটা তো মিটার, এটা দিয়ে তো পার্স চেক করা হয়।
এটা দিয়ে কি করা হয়? ও সেট।
ও মাই গড। ম্যাডাম এটা ধরুন তো, ভালো করে আমি পার্সগুলো চেক করে নি।
বলুন। ওকে, বলুন।
ও ম্যাডাম, তার আগে দেখবেন তো কাঁটা খাড়া হচ্ছে কিনা।
আরে আমি তো এসব কিছু বুঝতে পারছি না।
চায়না মিটার তো ভালো করে জায়গা মতো ধরুন আর দেখুন কাঁটা সোজা হয়েছে কিনা।
আরে বলছি তো আমি এসব কিছু বুঝতে পারছি না।
এ বাবু ভালো করে ধরুন আর দেখুন কাঁটা খাড়া হয়েছে কিনা।
আরে মিটা তো তুই এদিকে, তুই আমার মুখের দিকে কে তাকিয়ে আছিস?
হ্যাঁ বলো দিনি দাদা, মিটারটা কোথায় ধরে আছে, আমি কোন দিকে তাকিয়ে থাকবো? বাজাবে ছেলে একেবারে। আর কি বার্তা হয়?
তুই আমার বাড়িতে এসে আমাকে রাজ দিচ্ছিস?
ভুল হয়ে গেছে ম্যাডাম, বুঝতে পারিনি। আমি মনে করি হয়তো আমার ঘরের বউকে বলতেছি।
আয়ু।
কে you টিভু বাস করে দিয়ে চলে যাবো, কোনো মিস্ত্রি সেলাই করতে পারবে না। জায়গা মতো ধরুন আর ভালো করে দেখুন কাটা সোজা হচ্ছে কিনা। এটা তো ঠিক আছে,
হ্যাঁ,
এটাও তো ঠিক আছে।
আরে সব যদি ঠিক থাকলো তাহলে প্রবলেমটা কোথায়?
ম্যাডাম গো, এর সমস্যা কোথায় আমি বুঝতে পেরেছি। এ পাকার ব্যাটারি তার তো খুলে গেছে।
নো প্রবলেম, তুমি তারটা জুড়ে দাও।
ঠিক আছে, এক্ষুনি জুড়ে দিচ্ছি, গল গল করে চলবে, ইচ্ছা মতো হাওয়া খাবে আর ফুলে যাবে। ম্যাডাম কাজ হয়ে গেছে, ভালো করে চেক করে দেখে নিন আর আমার টাকা দিন, আমি চলে যাব।
বলুন। আরে বাবা টাকা তো দেবো, আগে আমার মালটা আমি চেক করে নি।
হ্যাঁ তাড়াতাড়ি দেখুন, অন্য কাস্টমারের কাছে আমার যেতে হবে। ইয়ে বাবা, ও দাদা, এ কি হলো? এ মেয়ে তো কারেন্ট শর্ট লেগেছে, বাড়ির ভেতর কেউ নেই, পাড়ার লোক জানতে পারলে মেরে আমার পিঠে চামড়া তুলে নেবে, হয়তো থানায় ঢুকিয়ে দেবে। ও ম্যাডাম, ও ম্যাডাম,
বাবা গো, মিস্ত্রি খুঁজে খুঁজে কোথায় পায়নি, বলে কোথায় গেল বলো দেন। ও বাবা, এই তো সেই মিস্ত্রি, ধরতে যখন পেয়েছে তাহলে ওর একদিন কি আমার একদিন।
ও মাই গড, শরীরটা যেন কেমন ঝিমঝিম করছে।
এই সে কোথায় গেল রে? এই সে কোথায় গেল? এই তো।
বৌদি তোমার ধরি
হ্যাঁ,
আর কারেন্ট শর্টকে জীবন যায়,
ও বাবা, এ কি বলে?
আর কোথায় আছে গরমে দুধ একটু এনে দাও আবার।
ও বাবা কি করবি? কেন রে?
এবার বুঝি পরাণ চলে যায়, ও বৌদি গো, এবার বুঝি পরাণ চলে যায়। বৌদি তোমার ধরি পায়, কারণ সবকে জীবনে যায়। বৌদি তোমার ধরি পায়, কারণ সবকে জীবনে যায়।
যাকে
আর কোথায় আছে গরম দুধ একটু এনে দাও আবার।
কেন রে?
এবার বুঝি পরাণ চলে যায়, ও বৌদি গো, এবার বুঝি পরাণ চলে যায়। ও বৌদি গো, এবার বুঝি পরাণ চলে যায়।
এই তোর কি হচ্ছে?
আমি দুধ খাবো, আমি দুধ খাবো, ঠান্ডা খাবো না গরম খাবো।
দুধ খাই মানে? এই দুধ খাই মানে? তোর আজকে দুধ আমি খাইয়ে ছাড়বো।
কত এলো কত গেল স্ট্রং ইয়াং ম্যান,
আর চেক করে দেখো ম্যাডাম, করো না টেনশন।
কত এলো কত গেল স্ট্রং ইয়াং ম্যান।
এই চেক করে দেখো ম্যাডাম, করো না টেনশন।
লো পয়েন্ট লো গ্যারান্টি দেখে তো ছাতি ছাতি ছাতি।
ম্যাডাম আমি ভাজে ভাজে লাগি কাজে হবে যে তৃপ্তি, আমি ভাজে ভাজে লাগি কাজে হবে যে তৃপ্তি।
কি রে? কত এলো কত গেল স্ট্রং ইয়াং ম্যান,
আর চেক করে দেখো ম্যাডাম, করো না টেনশন।
কত এলো কত গেল স্ট্রং ইয়াং ম্যান।
এই চেক করে দেখো ম্যাডাম, করো না টেনশন।
লো পয়েন্ট লো গ্যারান্টি দেখে তো ছাতি ছাতি ছাতি। কি রে?
ম্যাডাম আমি ভাজে ভাজে লাগি কাজে হবে যে তৃপ্তি, আমি ভাজে ভাজে লাগি কাজে হবে যে তৃপ্তি।
এ পাগল না ছাগল বর্ধন দেখি।
তে বাবা আমি আঙুল দিয়ে দেখতেছি আকাশ কত ওপরে আছে।
ওই দেখো
তুই এমন ভাবে ফ্যানটা সেরেছিস, যদি না লোডশেডিংটা হয়ে যেত না, আমরা যে তিনজনে সবাই প্রাণে মারা যেতাম।
হ্যাঁ আচ্ছা
হয়ে ও হলো না আবার যেন জ্বলে যায়।
বৌদি, শরীর আমার দুর্বল, দুধ খেতে চা।
কি হচ্ছে? এই দুধ খাই মানে?
ভালো খাকির কথাবার্তা শোনো, জানো না কারেন্ট শর্ট লাগলে গরম দুধ খেতে হয়।
ওই দেখ কি রে?
গদাটা ভোতায়ের ভাবে বড় ভে।
ম্যাডাম রাতে যত কষ্ট হোক সকালে যাই জিম।
হ্যাঁ, আরে তুই এই শরীরে জিম করিস
ওই শোনো, অলিম্পিক সাঁতারে গেছিলাম, পারিনি বলে ফিরে এসেছি।
কেন রে?
দাদা গো নাকের ভেতরে এক ঘটি জল ঢুকে গেছিল, সেখান থেকে এসে এখন জিম করছি, টিপে দেখো কি শক্ত।
ও মাই গড, এ তো জিমের শরীর।
হয়ে ও হলো না আবার যেন জ্বলে যায়।
শরীর আমার দুর্বল, দুধ খেতে চা,
গদাটা ভোতায়ের ভাবে বড় ভে।
রাতে যত কষ্ট হোক সকালে যাই জিম।
ক্ষতির উপর কেন তুই করলি রে ক্ষতি? ক্ষতির উপর কেন তুই করলি রে ক্ষতি?
বৌদি আমি ভাজে ভাজে লাগি কাজে হবে যে তৃপ্তি, আমি ভাজে ভাজে লাগি কাজে।
কি রে বাবা, এর কি কাম আছে নাকি বললে?
এ কেমন চুলকানি,
চুলকানি ছেড়ে দেবো।
আরে তো বিষাক্ত জিনিস।
এই তুই কোথায় তো মিস্ত্রি শিখেছি?
কেন, আমি তো আইটিআই কলেজ থেকে কাজ শিখেছি।
হ্যাঁ
কে আইটিআই কলেজ থেকে কাছে গেছে দেখো, এর নামে তালপুকুর, কিন্তু এর ঘটি ডোবে না।
হ্যাঁ, না থাকলে যোগ্যতা হবি না যে হাল।
দাদা জং ধরা মালে আমি কোথায় দেবো ঝাল?
এই তার মানে?
কি বলবো দাদা, এত জং ধরে গেছে, যেখানটা ঝাল দিচ্ছি আংটা খোঁজে খোঁজে পড়ে যাচ্ছে।
হ্যাঁ বাবা,
কাজে সময় ভালো কাজে নয় পাজে।
আর I love you বলো ম্যাডাম, হয়ে যাও সাথী।
ও মাই গড, এ বলে কি রে, বামুন হয়ে আর চাঁদে হাত।
কি হয়েছে?
না থাকলে যোগ্যতা হবে না যে হাত।
এই জং ধরা মালে আমি কোথায় দেবো ছা?
কাজে সবাই ভালো কাজে নয় বাজে।
I love you বললো ম্যাডাম, হয়ে যাও সাথী।
স্বপন গায়ে লেখে গদে পড়েছে হাতি, স্বপন গায়ে লেখে গদে পড়েছে হাতি।
বৌদি আমি ভাজে ভাজে লাগি কাজে হবে যে দিদি, আমি ভাজে ভাজে লাগি কাজে।
কি রে? এই দেখ, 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 ও বাবা, ও বাবা, ও বাবা, ও বাবা, গুলি মারতে।
তের বাবা আমি স্বপ্ন দেখতে আমি যেন কার্গিলের যুদ্ধে গেছি।
এই তুই এমন মিস্ত্রি হয়েছি আমার ফাঁক ফোকানি তুই বন্ধ করতে পেরেছি?
হ্যাঁ হ্যাঁ বাবু, উল্টা তো তোমার।
কেন?
দাদা ঘরের বৌদিরা এখন বিশাল সুখী হয়ে গেছে।
হ্যাঁ
কাঠের জালে ঘুঁটের জালে রান্না করবে না, বাড়িতে গ্যাস সিলিন্ডার এনে ওভেন জ্বালিয়ে রান্না করবে, কিন্তু সিলিন্ডার ব্যবহার করার সিস্টেমই জানে না।
ওই তো বাবা বল।
সিলিন্ডার ব্যবহার করার নিয়ম জানো? রান্না হয়ে যাওয়ার পরে সিলিন্ডারের নবটা এবং ওভেনের নবটা দুটোই ঠিক মতো বন্ধ করতে হয়।
হ্যাঁ
দুটোর কোনো একটা যদি অন হয়ে থাকে, যখনই মেঘলা লাইটার মারবে তখনই দেখবে ওই দাব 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 করবে। শুধু তাই নয় দাদা, আমাদের ঘরের বৌদিরা কি করে, অনেক সময় দেখবে ওই ওভেনের ওপরে জলীয় পদার্থ জিনিস করে, কিন্তু বৌদি ওই জলীয় পদার্থ জিনিস একবার যদি গিয়ে বার্নালে পড়ে, বার্নালটা পুরো জাম হয়ে যাবে। আর যখনই মেঘলা লাইটার মারবে তখনই দেখবে ওই ফাঁক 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 করবে রে।
ও বাবা, তাও তো পুড়ে মরে আবার সানলাইট হয়ে যেত।
তা সিলিন্ডার কোথা থেকে নিয়েছো?
ও মা, আমি তো উজলা জোড়া থেকে আইনিছি।
হ্যাঁ, সরকার থেকে একটা বই দিয়েছে, বইয়ে লেখা আছে দেখুন, যে গ্যাস সিলিন্ডার ব্যবহার করতে গিয়ে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায়, সরকার থেকে 2 লাখ টাকা দেবে।
কি গো? হ্যাঁ আচ্ছা। ও দাদা, 2 লাখ পাবো তো?
ও দিদি মরলে তবে তার আগে
ভাই মুখ পোড়া, মরে টাকা না আমি কি করবো?
গর্তের ভেতর দেবে।
হ্যাঁ গর্তে আমি ঢুকবো নি। বলে ও দাদা, ও দাদা,
আচ্ছা বলে ভালো। এই বৌদি এরম করে কেন, কি হয়েছে গো?
কি বলে শোনো না, আমি চলে যাচ্ছি আর আমার বাড়ি যাবে, তোমার জন্য গরম গরম চা করে রাখবো।
বলো। যাও। হ্যাঁ, লিকা ছাড়া চা করবে।
ঠিক আছে।
আর ম্যাডাম আপনাকে বলি, আপনি একটু ভালো করে মন দিয়ে শুনে রাখুন।
বলুন।
শুধু টাকা দিয়ে দামি ফ্রিজ কিনলে হবে না, ফ্রিজ ব্যবহার করার নিয়ম জানতে হবে।
যেমন?
যেমন ফ্রিজ ব্যবহার করতে গেলে দেয়াল থেকে কিছুটা দূরে রাখতে হবে, এমনকি হুপের লাইন নিয়ে কোনো ফ্রিজ চালানো যাবে না। কারণ হুপের লাইন নিয়ে যদি ফ্রিজ চালান, যখন হাওয়া বাতাসে তারটা দোল খাবে না, লাইনটা আপ ডাউন করবে, আপনার ফ্রিজের কম্প্রেসারটা উড়ে যাবে। শুধু তাই না ম্যাডাম, ফ্রিজ চালাতে গেলে ঘরে স্টেবিলাইজার রাখতে হবে এবং মাটির সঙ্গে আর্থিং করতেই হবে। তাছাড়া ম্যাডাম এই পাখাটার একটা জীবন আছে, এই পাখাটা যদি কন্টিনিউ চালান না, দেখবে গরম হয়ে গিয়ে ওর কয়েলটা পুড়ে গেছে আর ক্যাপাসিটিটা নষ্ট হয়ে গেছে।
সত্যি আমি ভুল করেছি, আর আমার মতো ভুল কিন্তু আপনারা কেউ করবেন না।
সহজে বুঝতে পেরেছে।
আর জানো তো, আমার জীবনে আমি অনেক ছেলে দেখেছি, কিন্তু তোমার মতো ছেলে এই প্রথম দেখলাম।
হ্যাঁ, চিড়িয়াখানায় টিকিট কেটে দেখা পাবে না।
কারণ আমার কারে লেগেছে জেনেও তুমি তোমার জীবন বাজি রেখে আমাকে বাঁচাতে গিয়েছিলে, তাই আজ থেকে তুমি আমার বন্ধু।
হ্যাঁ অবশ্যই। ম্যাডাম বলছিলাম কি, বন্ধুটাকে কি বয়ফ্রেন্ড করা যায় না?
ও মাই ফিচকে রে,
গোলাপের পাপড়িতে তুমি আছো হাসি মুখে, ভ্রমরের গুঞ্জনে আমি।
রামে ধনু সাথে রঙে আছো তুমি, নীল আকাশে মাটির সবুজ বলে
এই গোলাপের পাপড়িতে তুমি আছো হাসি মুখে, ভ্রমরের গুঞ্জনে আমি
রামে ধনু সাথে রাঙে আছো তুমি নীলা গাছে মাটির সবুজ বনে আমি।
এমনি করে রিয়া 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 বলে ডাকবো।
তুমি আশিকে আমি রিয়া, তুমি আশিকে আমি রিয়া,
আমি আসি।
আমি রিয়া, আমি রিয়া, আমি রিয়া, আমি রিয়া।
পৃথিবীর শুরুতে আমি তোমার কাছে এলাম, পৃথিবীর শেষ বেলাতেও কাছে থাকবো। এমনি করে রিয়া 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 বলে ডাকবো।
তুমি আশিকে আমি রিয়া, তুমি আশিকে আমি রিয়া,
আমি আসি।
আমি রিয়া, আমি রিয়া।
তুমি রিয়া, তুমি রিয়া।